নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমাদের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হল চোখ, কিন্তু প্রতিদিন কি খেলে চোখের দৃষ্টি শক্তি ভালো থাকে? উত্তরটি হলো, আসলে vitamin A, C, E, omega তিন ফ্যাটি অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট ও জিঙ্ক সমৃদ্ধ খাবার চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। তাই প্রতিদিন গাজর, শাকসবজি, ডিম, সামুদ্রিক মাছ, বাদাম ও ভিটামিন সি সমৃদ্ধ ফল খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে। তাছাড়া অতিরিক্ত মোবাইল কম্পিউটার ব্যবহার কমিয়ে পর্যাপ্ত ঘুম ও নিয়মিত চোখের ব্যায়াম করাও জরুরি। পরের প্রশ্ন, ভারতের কোন মন্দিরে শঙ্খ বাজানো হয় না? উত্তরটি হল, সাধারণত শঙ্খকে শুভ এবং পবিত্র বলে মনে করা হয় এবং এটি পূজা ও আরাধনার সময় বাজানো হয়। কিন্তু ভারতে এমন কিছু মন্দির রয়েছে যে মন্দিরে শঙ্খ বাজানো হয় না। আর এই মন্দিরগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল ঝাড়খণ্ডের বৈদ্যনাথ মন্দির, তামিলনাড়ুর রামেশ্বরম মন্দির, মধ্যপ্রদেশের খাজুরাহো মন্দির। পরের প্রশ্ন, আম খেতে ভালোবাসে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে, কিন্তু আমের সাথে কি খাওয়া ক্ষতিকর পরিস্থিতির সৃষ্টি করতে পারে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আম অনেকেরই প্রিয় ফল, কিন্তু এমন কিছু খাবার আছে যার সঙ্গে আম খেলে হজমের সমস্যা, অ্যালার্জি বা অন্যান্য স্বাস্থ্য জটিলতা তৈরি হতে পারে। তাই আম খাওয়ার সময় দুধ, ঠান্ডা জল, মদ, ঝাল খাবার ও কার্বোনেটেড ড্রিঙ্কস খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এতে পেট ব্যথা, ডায়রিয়া বা বদহজমের ঝুঁকি বাড়তে পারে। পরের প্রশ্ন, শাক উপকারী হলেও রাতে শাক খেতে নিষেধ করা হয় কেন? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, শাক স্বাস্থ্যের জন্য উপকারী হলেও রাতে শাক খেতে নিষেধ করার কিছু কারণ রয়েছে। আসলে শাকের মধ্যে আঁশ বেশি থাকে, যা হজম হতে বেশি সময় নেয়। তাছাড়া বেশিরভাগ শাক ঠান্ডা প্রকৃতির খাবার হিসেবে পরিচিত, তাই রাতে শাক খেলে ঠান্ডা কাশির সমস্যা হতে পারে। এমনকি রাতে কিছু শাক খেলে কিডনিতে অতিরিক্ত চাপ পড়তে পারে। পরের প্রশ্ন, জাপান দেশের ম্যানচেস্টার কাকে বলা হয়? উত্তরটি হলো, জাপানের ম্যানচেস্টার বলা হয় ওসাকা শহরকে, কারণ এই শহরটি টেক্সটাইল শিল্পের জন্য বিখ্যাত এবং এটি জাপানের দ্বিতীয় বৃহত্তম শহর। এছাড়া এখানে অনেক ঐতিহাসিক স্থান রয়েছে যা পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। তবে ওসাকা শহর জাপানের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র এবং এটি দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। পরের প্রশ্ন, আজকাল দিন দিন সিংহের সংখ্যা কমে যাচ্ছে, কিন্তু ভারতের কোন জাতীয় উদ্যানে সিংহ দেখতে পাওয়া যায়? উত্তরটি হল, ভারতের গুজরাট রাজ্যের গির জাতীয় উদ্যানে সিংহ দেখতে পাওয়া যায়। তবে দু হাজার কুড়ি সালের গণনা অনুসারে এখানে প্রায় ছশো চুয়াত্তরটি এশিয়ান সিংহ আছে। কিন্তু সিংহ দেখার জন্য সেরা সময় হল নভেম্বর থেকে জুনের মাঝামাঝি সময় পর্যন্ত, কারণ এই সময়কালে আবহাওয়া সাধারণত শুকনো থাকে এবং গাছপালাও তেমন ঘন থাকে না। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বর্তমান সময়ে পুরুষদের অভাব দেখা দিয়েছে? উত্তরটি হল, বর্তমান পৃথিবীর কিছু দেশে পুরুষদের তুলনায় নারীদের সংখ্যা বেশি হয়ে পড়েছে, অর্থাৎ পুরুষদের অভাব দেখা দিয়েছে, যার মধ্যে অন্যতম হল লাটভিয়া দেশ, কারণ লাটভিয়ার প্রতি একশো জন নারীর বিপরীতে মাত্র চুরাশি জন পুরুষ রয়েছে। তাছাড়া ইউক্রেনে প্রতি একশো জন নারীর বিপরীতে ছিয়াশি জন পুরুষ রয়েছে এবং রাশিয়ায় প্রতি একশো জন নারীর বিপরীতে সাতাশি জন পুরুষ রয়েছে। পরের প্রশ্ন, অনেক মানুষই কাঁঠাল খেতে ভালোবাসে, কিন্তু কাঁঠালের আঁটি খেলে কি কোনো উপকার পাওয়া যায়?
উত্তরটি হলো, কাঁঠালের আটি খুবই পুষ্টিকর এবং এটি খেলে নানা ধরনের উপকার পাওয়া যেতে পারে, কারণ কাঁঠালের আটি প্রোটিন, আয়রন, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। তাই এটি হজমে সহায়ক, রক্ত স্বল্পতা দূর করে, হার্ট ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে কাঁচা না খেয়ে সিদ্ধ বা রান্না করে খাওয়া ভালো। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে দুজন মহিলার মাত্র একজন স্বামী থাকে? উত্তরটি হলো, শুনে অবিশ্বাস্য লাগলেও আসলে ইরিত্রিয়া দেশে দুজন মহিলার মাত্র একজন স্বামী থাকে, কারণ এই দেশে একজন পুরুষের দুটি বিবাহ করা বাধ্যতামূলক, আর তা না করলে জেলে যেতে হতে পারে। পরের প্রশ্ন, মাত্র এক চামচ কুচি করা আদার সাথে কি খেলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, মাত্র এক চামচ কুচি করা আদার সাথে এক চামচ মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা দিন থাকে আর বারো ঘন্টা রাত থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশে চব্বিশ ঘন্টাই রাত থাকে? উত্তরটি হলো, পৃথিবীতে এমন কোনো দেশ নেই যেখানে চব্বিশ ঘন্টাই রাত থাকে, তবে কিছু নির্দিষ্ট সময় এবং স্থানে এমন পরিস্থিতি হয় যখন চব্বিশ ঘন্টাই প্রায় অন্ধকার থাকে। আসলে উত্তর গোলার্ধের কিছু অংশে যেমন নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, আইসল্যান্ড এবং আলাস্কার কিছু অংশে শীতকালে চব্বিশ ঘন্টাই প্রায় অন্ধকার থাকে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।